আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি কিন্তু আপনাদের পূর্ণিমার শাড়িতে, আমি ফয়সাল। আলহামদুলিল্লাহ, original premium Pakistani luxury exclusive bridal dress Arzu brand. আর এই প্রত্যেকটা ড্রেসে কিন্তু অসাধারণ, খুবই সুন্দর জোস, একবারে সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক প্লাস ম্যাচিং সুতো রয়েছে, জরি সুতো, কাশ্মীর সুতোর উপর ফুল এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করে দামি দামি প্রিমিয়াম এই লাক্সারি আরজু ব্র্যান্ডের ড্রেস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে স্পেশাল ভাইরাল ধামাকা অফারে। প্রত্যেকটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকায়। খুবই standard premium original Pakistani luxury Arzu ব্র্যান্ডের ড্রেস, এত সুন্দর, এত স্ট্যান্ডার্ড, সম্পূর্ণ বাড়িতে অ্যান্টি কপার সিকোয়েন্স প্লাস রয়েছে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। আর এই প্রত্যেকটা দামি দামি প্রিমিয়াম ড্রেস, এটা হলো প্যান্টের কাপড় অসাধারণ, এটা হলো স্লিভসটা তো মাশাআল্লাহ খুব সুন্দর জোস। আর দোপাট্টাটা দেখেন কত সুন্দর, অসাধারণ, বিশাল গর্জিয়াস একটা দোপাট্টা, দোনো পাশে অ্যান্টি কপার সিকোয়েন্সের উপর ফুল গর্জিয়াস কাজ করা, মাথা পুরাই নষ্ট, ওরে সর্বনাশ। এটা কি দেখেন তো, এটা কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই? এই premium Pakistani luxury exclusive bridal Arzu ব্র্যান্ডের ড্রেসগুলো, নিচে কপার থেকে শুরু করে অল বডিতে সম্পূর্ণ পেটানো কাজ করা, স্লিভসটা তো পুরাই অসাধারণ। আর এখানে রয়েছে ইয়োকটা কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। আর এটা দোপাট্টাটা কিন্তু মার্শাল্লাহ খুব সুন্দর কন্ট্রাস্টের মধ্যে একটা দোপাট্টা, ফুল দোপাট্টায় রয়েছে সম্পূর্ণ কন্ট্রাস্ট সুতো প্লাস রয়েছে সম্পূর্ণ কাট ওয়ার্ক করা। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম পাকিস্তানি এই লাক্সারি আরজু ব্র্যান্ডের ড্রেস, যেটা স্পেশাল অফারে একমাত্র আপনাদেরকে তাক লাগানো চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে বিশাল বড় একটা ধামাকা অফারে। এটা রয়েছে সম্পূর্ণ, যেটা আপনার একবার ডিপ মাস্টার্ড গোল্ড কালারের মধ্যে সম্পূর্ণ রয়েছে অ্যান্টি কপারের উপর একবার স্ট্যান্ডার্ড এই প্রিমিয়াম ড্রেস, যেটা একমাত্র রিজনেবল প্রাইজের মধ্যে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ইয়োকটা দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা এবং রয়েছে সিকোয়েন্সের উপরে কাজ করা, যেটা একবারে গোল্ড অ্যান্টি কপার সিকোয়েন্স, স্লিভসটা অনেক সুন্দর গর্জিয়াস। আর এটা দোপাট্টাটা দেখেন কত সুন্দর দোপাট্টা কন্ট্রাস্টের মধ্যে কমান্ডে খুবই সুন্দর ডিজাইন এবং নিচে কপারটা সম্পূর্ণ টার্সেল করা। এটা আরও একটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণ আলিফ কালারের মধ্যে স্ট্যান্ডার্ড প্রিমিয়াম পাকিস্তানি আরজু ব্র্যান্ডের, এত সুন্দর, এত লেটেস্ট, এত কোয়ালিটিফুল ডিজাইনার, একবারে মাথা পুরাই নষ্ট, মাথা পুরাই নষ্ট। দেখেন কাজ দেখেন না, মাশাল্লাহ। কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই, কি দিচ্ছে পূর্ণিমা শাড়ি? এত সুন্দর সুন্দর দামি দামি ড্রেস এতটা রিজনেবল প্রাইজের মধ্যে, অরিজিনাল প্রিমিয়াম পাকিস্তানি, যেটা একবারে আরজু ব্র্যান্ডের সর্বোচ্চ কোয়ালিটিফুল ব্রাইডাল এক্সক্লুসিভ লেটেস্ট কালেকশনগুলো, প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 3500 টাকা। এটা হচ্ছে খুব সুন্দর একটা বিস্কিট কালারের মধ্যে, মার্শাল। এটা কি দেখেন তো, কালারটা দেখেন না, ডিজাইন দেখেন, কমান্ড দেখেন, খুবই স্ট্যান্ডার্ড, খুবই এক্সক্লুসিভ, খুবই বেটার কালেকশন, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফারে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে ধুম ধামাকা অফারে। ওরে মার্শাল্লাহ, কালার কি, ডিজাইন কমান্ড এত সুন্দর, এতটা লেটেস্ট, এতটা জোস, এতটা আপডেট কালেকশন, যেটা এই বাংলাদেশে এই প্রথম পূর্ণিমা শাড়ি দিচ্ছে। অরিজিনাল প্রিমিয়াম আরজু ব্র্যান্ডের এই লাক্সারি প্রিমিয়াম ব্রাইডাল ড্রেস, এটা ব্ল্যাক কালারের মধ্যে সম্পূর্ণ কন্ট্রাস্টের উপরে কাজ করা, এতটা সুন্দর, এতটা বেস্ট, এতটা জোস কালেকশনগুলো। যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন চলে আসবেন আমাদের চারতলা পূর্ণিমা শাড়িতে। মার্শাল, এটা তো আরও সুন্দর, দেখেন কন্ট্রাস্ট দোপাট্টা কত সুন্দর, বেটার, কতটা আপডেট, কতটা রিজনেবল প্রাইস, একবারে মাথা পুরাই নষ্ট। ওরে সর্বনাশ, মাস্টার্ড গোল্ড কালার কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই দেখেন তো। অল বডিতে সম্পূর্ণ রয়েছে কার্টের বোরিং এর উপরে কাজ করা স্ট্যান্ডার্ড প্রিমিয়াম পাকিস্তানি ড্রেস, যেটা বাংলাদেশে এই প্রথম একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে জাহিদ ভাই দিচ্ছে আপনাদেরকে। একবারে স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর সুন্দর জোস, একবারে গ্যাটাফুল আপডেট, যেটা মাথা পুরাই নষ্ট, মাথা পুরাই নষ্ট। কিভাবে সম্ভব এত সস্তায় এত দামি ড্রেস, তা আবার পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এটা রয়েছে সম্পূর্ণ লাইট পেস্ট কালারের মধ্যে, কাপড়টা দেখেন একবার অল বডিতে কাজ করা, একবারে সে লেভেলের জোস, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশন, যেটা এই বাংলাদেশে এই প্রথম পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাদেরকে। প্রত্যেকটা প্রিমিয়াম প্রিমিয়াম এই পাকিস্তানি ড্রেসগুলো, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেসগুলো, এই আরজু ব্র্যান্ডের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 3500 টাকায়, 3500 টাকায়। মার্শাল, এটা তো আরও সুন্দর, এটা ডুয়েল কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। ইয়োকটা দেখেন কত সুন্দর, অসাধারণ, কতটা এক্সক্লুসিভ, কতটা বেস্ট কালেকশন, যেটা তাক লাগানোর চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। তো সবাই চলে আসবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেউ কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।